সত্য পর্যন্ত ফলপ্রাপ্তি। শূদ্র জাতি, চণ্ডাল, শবর, যত নিচু জাতি হন না কেন, যদি ভাগবত ধর্ম আচরণ করেন, সকলের অধিকার আছে আচরণ করার। ভাগবত ধর্ম সকলের আচরণ করার অধিকার আছে, সকলকে অধিকার দেওয়া হয়েছে। শ্রীকৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার, যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়। জাতিকুল নিরর্থক জানাইবার তরে হরিদাস জন্ম নিলেন যবনের ঘরে, চৈতন্য ভাগবতে কথা বলেছেন। জাতিকুল নিরর্থক, জাতিকুলের গৌরব এখানে চলবে না। এই এক সপ্তাহ আগে আমাকে ফোন করেছিলেন একজন, কাটোয়ার থেকে। তিনি পত্র লিখেছেন ছিলেন নাকি নবদ্বীপ বৈষ্ণব সমাজকে, ব্রাহ্মণ ছাড়া কি অন্যের ভগবানের পূজা করার অধিকার আছে? ভোগ লাগানোর অধিকার আছে? নবদ্বীপ গৌড়ীয় বৈষ্ণব সমাজ যিনি সভাপতি, তিনি উত্তর দিয়েছেন না, অধিকার নাই। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমাকে ফোন করছেন। আমরা যিনি উত্তর দিয়েছেন তিনি মূর্খ, সভাপতি হতে পারেন তিনি মূর্খ, জানেন না বৈষ্ণব ধর্ম সম্বন্ধে, ভগবত ধর্ম সম্বন্ধে কি। ভগবানের সেবা করার অধিকার, পূজা করার অধিকার, ভোগ দেওয়ার অধিকার জাতিকুল এখানে শ্রীকৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার, যেই ভজে সেই বড় অভক্ত হিংসার। এখানে জাতিকুলের বিচার নেই, এখানে ভক্তির বিচার। কতখানি তিনি ভক্তির আচরণ করেন, ভক্তির অধিকারী কতখানি হয়েছেন। চণ্ডাল মুনিশ্রেষ্ঠ বিষ্ণু ভক্তি পরায়ণা। চণ্ডাল ব্যক্তিও যদি ভক্তির আশ্রয় গ্রহণ করেন, ভক্তির অধিকারী হন, তিনি ব্রাহ্মণ মুনিগণের থেকেও তিনি শ্রেষ্ঠ হয়ে যান।